মানে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের উপরে অনেক জুলুম, অনেক অত্যাচার হয়েছে। তো স্বৈরাচার যখন বিদায় নিল, বিদায় নেওয়ার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রাণের নেত্রী যখন বুঝলো সার্কিট হাউসে আসলো, কচুয়ায় নির্বাচন ওয়ার্কে যাবে, ওইখান থেকে উনি বলল আমি আমিরের বাসা কোথায়, আমিরের বাসায় যাব, ছাত্র দলের আমিরের বাসায় যাব। আমার বাসায় হঠাৎ করে সার্কিট হাউস থেকে ফোন করলো আকবর সাহেব এবং ডক্টর মোশাররফ হোসেন স্যার ফোন করলো, তোমার বাসায় ম্যাডাম আসবে। তো আমি তো হতভম্ব হয়ে গেলাম, আরে আমার মতো একটা কর্মীর বাসায় ম্যাডাম আসবে।
স্বাগত জানাই টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকে রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন কুমিল্লা মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আমিরুজ্জামান আমির। আপনার কাছ থেকে প্রথমে জানতে চাচ্ছি, আপনি একেবারে ছাত্র জীবন থেকে শুরু করে এ পর্যন্ত যে যে রাজনৈতিক পদ পদবিতে ছিলেন বা অ্যাচিভ করেছেন, একটু শুনতে চাচ্ছি আপনার মুখ থেকে।
ধন্যবাদ। এই জয় ভাইকে আমি সর্বপ্রথম সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। উনি কুমিল্লায় বিশেষ করে আমাদের সকলের কাছে প্রিয় ভাই। মূলত দলটা করি সেভেন্টি সেভেন থেকে। কেন করি সেভেন্টি সেভেন থেকে? তখন আমি জেলা স্কুলে ক্লাস সিক্সে পড়ি। তো অনেকে প্রশ্ন করতে পারে কেন আমি এত ছোট থেকে কিভাবে দল করি? কারণ ওই দিন আমি যখন জেলা স্কুলে, তখন আমরা শুনতে পাই আমাদের টিচাররা বলল, মকবুল আহমদ স্যার উনি বলল এবং আমাদের হেডমাস্টার সাহেব বলল, আজকে আমাদের দেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান আসবে সার্কিট হাউস। তো আমরা সবাই জিজ্ঞেস করলাম কেন আসবে স্যার, কেন আসবে স্যার? তো ওনারা বলল উনি কুমিল্লায় খাল খননের জন্য আসবে, জেলা স্কুলের সামনে দিয়ে যাবে, তোমরা সবাই এখানে থাকবে, তোমাদের যদি ভাগ্য ভালো হয় তোমাদের সাথে হাত মিলাবে। আমরা সবাই লাইন ধরে একদম স্টেডিয়াম থেকে কান্দিরপাড় পর্যন্ত দুই লাইনে, সাদা শার্ট সাদা প্যান্ট আমাদের ড্রেস ছিল, আমরা দাঁড়িয়েছিলাম। কারোর সাথে হাত মিলাইছি, কারোর সাথে মিলাইনি, উনি ব্যস্ত মানুষ তো। হঠাৎ করে গেটের সামনে আমার দাঁড়ানো ছিলাম আমি, হঠাৎ করে দাঁড়িয়ে আমার সামনে এসে আমাকে আদর করলো, হাতে হাত মিলিয়ে করমর্দন করলো। আমি হতভম্ব হতভম্বের মতো চেয়ে চেয়েই থাকলাম ওনার দিকে তাকিয়েছিলাম। তারপর থেকেই আমি কেন জানি ওনার এই সমস্ত দেখে আচরণ, ওনার ভূমিকা, ওনার ভালোবাসা, ওনার আদর, ওনার শ্রদ্ধাটুকু দেখে আমি কেমন জানি হয়ে গেলাম। আমি ওই দিন থেকে আমি দল করি। তারপর আমি জিলা স্কুল থেকে ম্যাট্রিক পাশ করি, এসএসসি পাশ করি উনিশশো বিরাশি সালে।
প্রথম শ্রেণীতে পাশ করি, তখন ফার্স্ট ডিভিশন বলতে ডিভিশন ছিল। তারপর ভিক্টোরিয়া কলেজে ভর্তি হলাম ইন্টারমিডিয়েট শাখায়। এইটি ফোরে আমি পাশ করি, তাও ফার্স্ট ডিভিশন পেয়ে ছয়শো আটত্রিশ পেয়েছি আমি তখন। কিন্তু আমাদের সাথে যারা স্ট্যান্ড করেছিল তখন ইংলিশ খারাপ দেওয়াতে ম্যাক্সিমাম ফেল। আমাকে আল্লাহর রহমতে আমি ছয়শো আটত্রিশ পেয়ে আমি পাশ করেছি ফার্স্ট ডিভিশনে। তারপর আমি এইটি সিক্স এইটি ফাইভে ভিক্টোরিয়া কলেজে ফিজিক্স অনার্সে ভর্তি হই, ফার্স্ট টাইম টিকলাম ফিজিক্স অনার্সে। তো আমার ইচ্ছে ছিল আমি ইকোনমিক্স পড়বো, অর্থনীতি পড়বো। অর্থনীতির প্রতি আমার খুব বেশি শখ ছিল, আমি এটা পড়বো। পরের বছর আমি অর্থনীতিতে চান্স পেলাম। অর্থনীতিতে চান্স পাওয়ার পর আমি অর্থনীতি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে ধরেন তখন নাইনটি থ্রি, এর মাঝেই তো আমি ইন্টারমিডিয়েটেও ছাত্রদল করতাম, একটা কর্মী ছিলাম, মিছিল করতাম। তখন আমাদের আমরা নেতা পেয়েছি তখন মরহুম আলাউদ্দিন সাহেব, উনি তখন ছাত্রদলের সভাপতি ছিল এবং মোস্তাক ভাই আমাদের সাধারণ সম্পাদক ছিল। ওনাদের হাত ধরেই মূলত দলের ভিতরে ঢুকলাম, দলকে ভালোবাসলাম, দলের আদর্শ, দলের সব কিছু বুকে ধারণ করে এই দলটাই করলাম স্টার্ট, মূলত final start intermediate eighty four থেকে। এইটি সিক্স যখন আমি অনার্সে পড়ি, আমি তখন পাঠাগার সম্পাদক নির্বাচন করি। আর এইটি ফাইভে যখন ঢুকি আমরা পাই মাত্র পনেরো থেকে ষোলো জন। এই আমরা ধীরে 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 কাজ করতে করতে আমরা ছাত্র সংখ্যা, ছাত্রী সংখ্যা বাড়াতে থাকি, অর্গানাইজ করতে থাকি, বাড়াতে থাকি, অর্গানাইজ। সিম্পল, আমি একটা কর্মী। আমরা যখন গেছি তখন দশ পনেরো জন ছিল। আমি যখন নির্বাচন করি পাঠাগার, আমি ছয়শো ছয়ত্রিশ ভোট পেয়েছি। আমি একটা পাঠাগার সম্পাদক। আমাদের প্যানেল পাশ করে নাই ঠিকই, কিন্তু আমাদের উত্তর উত্তর আমরা বৃদ্ধি করতে পেরেছি। দেখেন ওই উনিশশো ছিয়াশি ছিয়াশি গেল, সাতাশি অষ্টআশিতে আবার নির্বাচন হলো। নির্বাচনে আমি তখন জিএস নির্বাচন করি ভিক্টোরিয়া কলেজ। তখন ছাত্র ছাত্রীর সংখ্যা হলো প্রায় চার থেকে সাড়ে চার হাজার, বর্তমানে দশ থেকে দশ দশ হাজারের উপরে। তখন আমি জিএস ইলেকশন করে আমি পাই সাতশোর উপরে, তাও আমরা পাশ করতে পারি নাই। তখন সম্ভবত জামাত ইসলামী পাশ করছে। আর উনানব্বইতে আবার নির্বাচন হলো। নির্বাচন হওয়ার পরে আমি ভিপি ইলেকশন করি, মাত্র একশো দশ ভোটে আমি ফেল করি। তখন ছাত্র লীগ মানে আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠন ওরা পাশ করে।
এরপর একদম লাস্ট ইয়ারে চিন্তা করলাম না, আরো কাজ করতে হবে, আরো কাজ করতে হবে। কিন্তু আমারও পড়ালেখার শেষ, অনার্স পর্যায়ে শেষ, আমাকে এখন কাজ করে আরেকজনকে আমি টিকাই দিতে হবে। তারপর আমরা কাজ করতে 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 আমরা ছাত্রদল এবং জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে নিয়ে একটা ঐক্য করি। ঐক্য করার পর আমাদের প্যানেলে ভিপি সহ আমরা প্রায় আট থেকে দশ জন আমরা পাই, হম এই আর বাকিগুলি পায় জামাত ইসলামের। তো এগুলি আসলে আমরা উত্তর উত্তর কাজ করার ফসল হলো ছাত্রদল। দশ পনেরো জন থেকে আমরা দশ হাজার ভোটের ভিতরে আমরা তখন পাশ করি জামাত ইসলামী সহ প্রায় দুই হাজার না বাইশশো, দুই হাজার না বাইশশো ভোট পেয়ে পাশ করি। তখন আমি ভিপি ইলেকশন করার পরে যারা পাশ করলো তাদেরকে অভিনন্দন, তারা আমাদেরকে উল্টো দিল, কারণ ভাই আপনাদের কারণে আমরা আজকে সংসদে বসতে পেরেছি, ছাত্রলীগকে হটিয়েছি। তখন ছাত্রলীগের তারা আজকে ভিক্টোরিয়া কলেজ থেকে সরে, এই লাস্ট সরা, অন্তত নিজে হইতে না পারি কিন্তু দলের নেতৃবৃন্দদেরকে সংসদে বসে ভিক্টোরিয়া কলেজ থেকে আমরা চিটাগং ইউনিভার্সিটিতে মাস্টার্সের জন্য যাই। এটাই হলো সবচেয়ে বড় গর্ব। আমরা গাছ লাগাইছি ঠিকই, গাছের ফল অন্যরা নিলেও কিন্তু আমার দলের লোকেরা দলের অ্যাকাউন্টে গিয়েছে। এটাই আমার দল করে সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন। এগুলো নাইনটি টু থ্রি, আমি নাইনটি ফোরে ছাত্র দলের একটা কর্মী থেকে আমার এই উদ্যোগ দেখে আমাদের প্রাণের নেত্রী, দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তখন স্বৈরাচার বিরোধী আন্দোলন চলছে, আমান ভাই আসছে কুমিল্লায়, আমরা আমান ভাইয়ের সাথে মিছিল করতেছি টাউন হলে, পূবালী চত্বরে, এই নব্বইয়ের আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে। এই আন্দোলনের ভূমিকা এত বেশি ছিল যে ভূমিকা দেখে আমাদের তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার প্রতি খুব প্লিজ এবং বিভিন্ন সময় খবর নিত। তখন ফালু ভাইয়ের মাধ্যমে ডক্টর মোশাররফ স্যার খবর নিত, আকবর হোসেন সাহেব বলতো এবং খবর নিত, আমির এই করতেছে, আমির সেই করতেছে, কলেজ থেকে গিয়ে ওই কলেজে যায়, ওই কলেজ থেকে ওই কলেজে যায়। মানে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের উপরে অনেক জুলুম, অনেক অত্যাচার হয়েছে। তো স্বৈরাচার যখন বিদায় নিল, বিদায় নেওয়ার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রাণের নেত্রী যখন বুঝলো সার্কিট হাউজে আসলো, কচুয়ায় নির্বাচন ওয়ার্কে যাবে, ওইখান থেকে উনি বলল আমি আমিরের বাসা কোথায়, আমিরের বাসায় যাব, ছাত্র দলের আমিরের বাসায় যাব।
আমার বাসায় হঠাৎ করে সার্কিট হাউস থেকে ফোন করলো আকবর সাহেব এবং ডক্টর মোশাররফ হোসেন স্যার ফোন করলো, তোমার বাসায় ম্যাডাম আসবে। তা আমি তো হতভম্ব হয়ে গেলাম, আরে আমার মতো একটা কর্মীর বাসায় ম্যাডাম আসবে। তো ম্যাডাম আসছে, আমার তখন মা ছিল, বাবা ছিল, এখন আল্লাহ এই বাসায়, নিচের তলায় এই বাসায় আমার মা ছিল, বাবা ছিল, ওরা খুব খুশি।
এই বাসায়
আমার বোনও ছিল, বড় বোন, উনি ভিপি ছিল, মহিলা কলেজের ভিপি ছিল, বিউটি আপা, উনিও মারা গেছেন, আমার মাও মারা গেছেন, বাবাও মারা গেছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে যাতে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমার নেত্রী ওই দিন এসেছে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ এই রাজনীতি করে। উনি এগুলি করে একটু মধ্যাহ্নভোজের খাওয়া খেয়ে কচুয়ায় হাসানাত প্রফেসর নির্বাচন করবো, ওনার জন্য সবাই অ্যাটেন্ড করছে। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা একসাথে গেলাম কচুয়ায়। দেখেন উনি কেমন নেত্রী আমাদের, মানে কর্মীর প্রতি কেমন দরদ। উনি আমার বাসায় আসার পরে আমার মতো নগণ্য ছেলে ভুলে যাওয়াটা স্বাভাবিক, আমি তখন কিছুই না, জাস্ট একটা কর্মী, ছাত্র দলের সমর্থক, ভিক্টোরিয়া কলেজে বিপি ইলেকশন করছি, এতটুকুই। উনি ওইখান থেকে মিটিং টিটিং করে সুন্দর করে ঢাকায় চলে যায়। দুই বছর পরে ছাত্র দলের সম্মেলন হয় কুমিল্লায় টাউন হলে। স্বরাষ্ট্র মন্ত্রী মতিন সাহেব, মতিন সাহেব ছিল প্রধান অতিথি। উনি শুধু ওই দিন দেখছি শুধু আমির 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 স্লোগান উপরে নিচে। নেত্রী খবর পেল আমি সভাপতি, ছাত্রদলের সভাপতি হলাম নির্বাচনের মাধ্যমে, নট এমনে না, সিলেকশন না, নির্বাচনের মাধ্যমে। নেত্রী আমাকে ওই দিনেই ফোন করে বলছে, আমির তোমার বাসায় গিয়েছি, তুমি কাজ করছো, তোমার কর্মের কারণে তোমার বাসায় গিয়েছি, তুমি সভাপতি হয়েছে, তুমি কাজ করো। আমি ওনার কথা শুনে আরো স্পিড আমার বেড়ে গেল। আমি দলের জন্য কাজ করতে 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 আমি দশ দশে উনিশশো দুই হাজার দশ আমি যুব দলের সম্মেলনে কুমিল্লা টাউন হলে নির্বাচনের মাধ্যমে কুমিল্লা জেলা যুব দলের সভাপতি হই। আমার সাথে সাধারণ সম্পাদক হয় আমার ছোট ভাই আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, তাও নির্বাচনের মাধ্যমে। আমার এই সমস্ত কাজের, যুব দলের কাজ, ছাত্র দলের কাজ এবং আন্দোলনে যেভাবে কাজ করার কথা নেতারা যেভাবে আশা করছে তার চেয়ে বেশি কাজ করি বিদায় নেতা আমাকে কুমিল্লা মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেন। যাক, আমার কারোর উপরে আমার কোনো আলোচনা সমালোচনা না, আমারই ভুল হয়েছে। দলীয় অভিভাবক আমাদের প্রাণের নেতা তারুণ্যের অহংকার, বাংলাদেশের নতুন সূর্য, যেই সূর্য বাংলাদেশের জুলাই আগস্টের বিপ্লবের অগ্রনায়ক এবং এই বিপ্লবের সবচেয়ে বেশি সাপোর্টিং যিনি করেছেন, আগামী দিনের সকলের আশ্রয়স্থল শ্রদ্ধেয় নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমার উপরে যেই দায়িত্ব দিয়েছিল, এই দায়িত্বটা আমি হয়তো আমার ভুল হয়েছে, আমার ভুলের জন্য উনি আমাকে শাস্তি দিয়েছেন। আমি মনে করি উনি আমার অভিভাবক, রাজনীতিক অভিভাবক, উনি আমাকে শাস্তি দিতেই পারেন। কারণ মা বাবা ছেলে অন্যায় করলে শাস্তি দিবে, যেহেতু উনি আমার পরিবারের অভিভাবক। ওইটা মায়ের শাসন বাবার শাসনের মতোই আমি রাজনৈতিক অভিভাবক হিসাবে উনি আমাকে যেই শাসনটা করেছে, আমি মনে করি এটা আমার জন্য গলার মালা। না, আমি মহা খুশি, মহা খুশি। ওনার প্রতি আমি, আমার নেতার প্রতি আমি কৃতজ্ঞতাও জানাইছি, শুকরিয়াও জানাইছি, মহান রাব্বুল আলামিনের কাছেও জানাইছি, দায়িত্ব নেত্রী বেগম খালেদা জিয়ার কাছেও জানাইছি, কেন্দ্রীয় নেতৃবৃন্দদের কাছেও জানাইছি। আমি মহা খুশি। যারা শাস্তি পায় সাময়িক খারাপ লাগবে, এটা শাস্তিটাকে আবার অনেক সময় আমরা গলার মালা হিসাবে নিয়েও আমার মনে কোনো কষ্ট না রেখে আমি আরো দশ গুণ স্পিড নিয়ে আমি দলের কাজ করেছি। এমন কোনো মিটিং নাই, এমন কোনো জনসভা নাই, ঢাকার মহাসমাবেশ নাই, লং মার্চ নাই, হরতাল নাই, আন্দোলন নাই, আমি আমির নাই। আমি প্রত্যেকটাতে ছিলাম। হয়তো আমি বক্তব্য দেই নাই, সামনেই ছিলাম, সামনের কাতারেই ছিলাম। আপনারা জানেন, কুমিল্লার মিডিয়ারা জানেন, কুমিল্লার মেহনতি মানুষ যারা আছে, তৃণমূল পেশাজীবী সবাই দেখেছে আমার পদ নাই, কিছু নাই, তারপরেও আমি দলের আদর্শ নেতা যে নির্দেশ দিয়েছে প্রত্যেকটি আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করে কুমিল্লায় বুঝিয়েছি। যত কিছুই হোক, দল করতে হলে কোনো পদ লাগে না, দলের যে কোনো কাজ এমনিই করা যায়। দলটা যে করি এটাই তো সবচেয়ে বড় অলংকার। আর এই দলটা আমরা এজন্যই করি, এবং এই দলটা করে আমাদের সাহসটা হলো এই, এই দলের নেতা হইছে স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য যিনি নিজের জান দিয়ে গেছেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ জিয়াউর রহমান। এই নেতার দল আমরা করি। আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিশ্বে যার নাম কোনায় কোনায় ছড়িয়ে আছে, ওই নেত্রীর কর্মী আমরা, আর তারুণ্যের অহংকার শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্মী আমরা, আমাদের কোনো পদ লাগে না।
জনাব আমিরুজ্জামান আমির, আমি বুঝতে পেরেছি আপনি কিছুটা ইমোশনাল হয়ে যাচ্ছেন, আমরা শুনবো সেই আবেগের কথাগুলো। তার আগে জানতে চাচ্ছি, বাংলাদেশের ইতিহাসে এক নতুন লেসন, নতুন অধ্যায় যুক্ত হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, সেটি হচ্ছে পাঁচই অগস্টের যে স্বাধীনতা দু হাজার চব্বিশ সালে, সেই স্বাধীনতা যাকে বলা হচ্ছে সেটি। এটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, দু হাজার চব্বিশ সালের যে জুলাই রেভলিউশন বলা হচ্ছে, জুলাই রেভলিউশন আপনি কিভাবে দেখছেন এবং এর সাথে আসলে আপনাদের সম্পৃক্ততা কিভাবে ছিল, কোনো তিক্ত কোনো অভিজ্ঞতা আছে কিনা?
জুলাই আগস্টের ঘটনাটা তো জাস্ট হলো অল্প দুই তিন মাসের আন্দোলনে আমরা একটা রেজাল্ট পেয়েছি, কিন্তু আলটিমেটলি এই রেজাল্টটা আসতে কিন্তু অনেক সময় লেগেছে। সতেরোটি বছর আমরা আন্দোলন করেছি, আমরা রাস্তায় ছিলাম, আমাদের নেতা আদেশ দিয়েছে যেভাবে আমরা ওই আদেশগুলি পালন করেছি। পুট করেই দুই তিন মাসে কিন্তু এই রেজাল্ট চলে আসে নাই। হয়তো আমরা কাজ করে একটা পর্যায়ে নিয়ে আসছি, এটাকে ধাক্কা দেওয়ার জন্য যে সমস্ত ছাত্র সংগঠন, জামাতের ছাত্র শিবির, আমাদের দলের ছাত্র দলের ভাইয়েরা এবং বৈষম্যর যারা নেতৃবৃন্দ যারা আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরাও তাদেরকে সহযোগিতা করেছি। সবাই মিলি, সবাই মিলার ফসলটাই হলো আজকের এই স্বাধীনতার একটা লাল সূর্য, একটা সুন্দর দিন আমরা পেয়েছি। শুধু ছাত্রদল করেছে আমি সেটা বলি না, ছাত্র শিবির করেছে আমি বলি না, বৈষম্য তারা করেছে এটা আমি বলি না, এখানে সকলেরই ফসল। আর আমরা এখন যদি সবাই ঐক্যভাবে না থাকি তাহলে শকুন কিন্তু আকাশে উঠতেছে এবং আওয়ামী লীগের এই স্বৈরাচারিণী শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো কোনায় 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 বিভিন্ন ষড়যন্ত্র করছে। দেশকে আবার এই বিপ্লবকে বিশৃঙ্খল করার জন্য তারা আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এগুলির দিকে আমরা যদি ঐক্যভাবে না থাকি তাহলে আমাদের সামনে হয়তো সুন্দরভাবে চলাটা কঠিন হয়ে যাবে। এটা শুধু দেশে না, আন্তর্জাতিকভাবেও চাচ্ছে আমাদের এই একতা না থাকে এবং এখানে যাতে আগের প্রেতাত্মারা ঢুকতে পারে, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে।
জনাব আমিরুজ্জামান আমির, আপনি একতার কথা বলেছেন, ইউনিটির কথা বলেছেন, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আসলে আপনাদের এই কুমিল্লা মহানগর বিএনপি আসলে আপনার দৃষ্টিতে কতটা সুসংগঠিত?
না, আসলে আমার নেতা, শ্রদ্ধেয় নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দিয়েছে, যেই কমিটি দিয়েছে, আমি অবশ্যই ওদের সবসময় শুভাকাঙ্ক্ষী এবং ওদের শুভকামনায় আমি সবসময় দেখি ওরা ভালোভাবেই কাজ করছে, আমি কোনো খারাপ দেখি না। ইনশাল্লাহ আমি আশাবাদী তারা নেতার যে কোনো আদেশ সুন্দরভাবে পালন করবে এবং কুমিল্লায় সুশৃঙ্খলভাবে থাকবে, আছে আরো সুন্দর থাকবে। আমি আপনাকে বলি, আসলে প্রত্যেকটা মানুষ যারা রাজনীতি করে, তৃণমূল থেকে রাজনীতি করে, তাদের স্বপ্ন থাকে আমি যাতে একটা ভালো জায়গায় যাই, পার্লামেন্ট নির্বাচন করি, মেয়র নির্বাচন করি, উপজেলা নির্বাচন করি, জেলা পরিষদের নির্বাচন করি। এটা প্রত্যেকটা রাজনীতিবিদের একটা স্বপ্ন থাকে। কিন্তু আমার স্বপ্নটা হলো একটু ভিন্ন ধর্ম, ভিন্ন স্টাইলের। আমি হজ করেছি, আল্লাহর ঘরে গিয়েছি, বড় হজ করেছি, উমরা করেছি। আমি একজন মুসলমান হিসাবে আল্লাহকে বিশ্বাস করি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ না পড়লে আমার শরীর জানি কেমন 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 জানি করে, আমি ঠিক মতো চলতেও পারি না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা মানুষের উপর একটা ফয়সলা করে রাখেন। আমি জনগণ, আমজনতা আমাকে চাইলো, এই করলো সেই করলো, ঠিক আছে, ওইটা চাইতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই ফয়সলা করে দিবেন, যা কাকে করবেন না করবেন, এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন ফয়সলা করে দিবেন কে হবেন না হবেন। আমি বলবো না আমি এটা হইতে চাই, ওইটা হইতে চাই, এই হইতে চাই, না। আমার কর্মে আমাকে যেরকম ম্যাডাম আমার বাসায় আসার পরে দুই বছর পরে সম্মেলন হওয়ার পরে আমি ছাত্র দলের সভাপতি হওয়ার পরে উনি আমাকে ফোন করে আমাকে ধন্যবাদ জানাইছে, অভিনন্দন জানাইছে।
আসলে খুব চমৎকার একটি টেকনিক্যাল আনসার দিয়েছেন আপনি, যে এটা সময় বলে দিবে এবং উপর থেকে এটা সবাইকে।
হ্যাঁ, উপরে আল্লাহ নির্ধারণ করে দিবে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা একেবারে ইলেভেন্থ আওয়ারে চলে এসেছি, আমরা আজ আর কথা বাড়াবো না। আপনি যারা দেখছেন দর্শকদের উদ্দেশ্যে আপনি একটি বার্তা দেবেন এবং এর মাধ্যমে আজকে আমাদের এই রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠান প্রোগ্রাম শেষ করব।
আমি আজকে দর্শকদেরকে বলবো, আসুন আমরা সবাই কুমিল্লা দল মত নির্বিশেষে, বিশেষ করে আমি কুমিল্লার কথাটাই বলবো, কুমিল্লাকে সুন্দর করি। কুমিল্লায় যে পরিবেশ এখন আছে, যেমন Comilla club, Comilla Birchandra town hall, বিভিন্ন সুন্দর সুন্দর প্রতিষ্ঠানগুলি অগ্নিদগ্ধ, বিভিন্ন জনের কারণে অগ্নিদগ্ধ হয়েছে। কুমিল্লাটা কেমন জানি বিশৃঙ্খল। এবং নগরের আগে যারা মেয়র, যাকে নগর পিতা হিসাবে চিহ্নিত ছিল, তারা নগরের কোনো প্ল্যান ওয়াইজ পরিকল্পনা ছিল না। এইভাবে কাজ করলে ড্রেনে পানি জমবে, এইভাবে রাস্তাটা করলে গাড়িটা জ্যাম লাগবে না, এইগুলি সুন্দরভাবে যদি আমরা প্ল্যান ওয়াইজ করতাম, তাহলে আজকে কুমিল্লা সিটি কর্পোরেশনের রিক্সার শহর, অটোর শহর, জ্যাম শহর বলে সারা বাংলাদেশে এই জিনিসটা উল্লেখ করতো না। আসুন আমরা সবাই মিলে একসাথে থাকলে কুমিল্লাটা আরো সুন্দর হবে, রাজনীতিও সুন্দর হবে, সবাই মন মানসিকতা এক থাকলে ইনশাআল্লাহ কুমিল্লা এগিয়ে যাবে।